একদিন ছোট্ট রাসেল মাঠে খেলতে গিয়ে দেখে একটা কবুতর মাটিতে পড়ে আছে, ডানাটা একটু কেটে গেছে। রাসেল দৌড়ে যায়, পাখিটাকে আলতো করে কোলে তুলে নেয়। রাসেল বলে, তুমি চিন্তা করো না, আমি তোমার যত্ন নেব। সে বাসায় নিয়ে আসে, মাকে দেখায়। মা হেসে বলে, চিন্তা করিস না, আমরা ওর যত্ন নেব। রাসেল কবুতরটাকে পানি দেয়, নরম খাবার দেয় আর প্রতিদিন খেয়াল রাখে। কয়েকদিন পর পাখিটা সুস্থ হয়ে ওঠে। এক সকালে রাসেল কবুতরটাকে হাতে নিয়ে দাঁড়ায় আকাশের নিচে। কবুতরটা ডানা মেলে উড়ে যায় আকাশের দিকে। রাসেল মুচকি হেসে বলে, আলহামদুলিল্লাহ, তুমি এখন ঠিক আছো। জানো বন্ধুরা, মায়া মমতা শুধু মানুষের জন্য না, প্রাণীর প্রতিও দয়া করলে আল্লাহ খুশি হন। এইরকম সুন্দর ও শিক্ষণীয় গল্প পেতে চোখ রাখো Hedayeter Alok Rekha চ্যানেলে।